ছুটি হয়ে গেছে অফিস আদালত, চারিদিকে উৎসবের গন্ধ। কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন সাধারণ মানুষ। বহু আয়োজন নিয়ে পসরা সাজিয়েছেন ব্যবসায়ী। হাটে ঘাটে যোগাযোগের সব মাধ্যমে লেগে আছে ভিড়। ছুটছেন যে যার গন্তব্যে। দুদিনের উৎসব ভাগাভাগি হবে আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধবের সাথে। প্রথমে উৎসব আয়োজনের ব্যস্ততা, তারপর ক্লান্তি সেরে অলস বেড়ানো, অতপর আবার ফিরে যেতে হবে কর্মব্যস্ত চিরচেনা সেই স্থানে। দুদিনের উৎসবের পর কর্মব্যস্ততা সারা বছরের। বাঙালি উৎসবপ্রিয়, উৎসবের গন্ধ পেলেই ছুটে চলেন তারা।